থাকলেও মহান আল্লাহর কাছে দাম আছে। কথা হন ঠিক কিনা? আল্লাহ নবী ডেকে বলেন, তোমাদের মা এবং বাবা যদি বেজার থাকে, সন্তানের উপরে যদি নারাজ থাকে, ও যুবক যুবতীরা, ও যুবক বাইরে, তোর উপরে আল্লাহ তাআলা স্বয়ং বলেন আমি তার উপরে বেজার। জোরে কন নাউজুবিল্লাহ। রাদার রাব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও যুবক যুবতীরা, তোমাদের মা এবং বাবা যদি তোমাদের উপরে বেজার থাকে, অসন্তুষ্ট থাকে, আমি আল্লাহ স্বয়ং তোমাদের উপরে অসন্তুষ্ট বেজার, আমি আল্লাহ তোমাদের উপরে নারাজ। আর যদি মা এবং বাবা তোমাদের উপরে রাজি আর খুশি থাকে, সন্তুষ্ট থাকে, আল্লাহ নবী বলেন, মহান আল্লাহ স্বয়ং বলেন, আমি ওই বান্দা এবং বান্দির উপরে আমি আল্লাহ খুশি হইয়া যাই। মা বাবা খুশি থাকলে খুশি কে? আরো জোরে। মা বাবা যদি বেজার থাকে, বেজার কে? আল্লাহ। আল্লাহ বেজার হয়ে জায়গা। শুধু তা না, নবীজি ফরমান, যদি তোমার মা এবং বাবা হলেন তোমার জন্য জান্নাত আর নয় জাহান্নাম। কিভাবে জান্নাত? যদি মা এবং বাবাকে সন্তুষ্ট রাখতে পারো, মা এবং বাবার হক আদায় করো, মা এবং বাবার যদি দিনে রাত চব্বিশ ঘন্টা খেদমত আদায় করে যেতে পারো, তাহলে ওই মা এবং বাবা তোমার জন্য জান্নাত। কারণ মা বাবা এই মুহূর্তে তোমার জন্য দোয়া করবে, তোমার উপরে সন্তুষ্ট। আল্লাহ বলেন, যদি মা বাবা সন্তুষ্ট হয়ে যায়, আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই। আল্লাহ যদি সন্তুষ্ট হইয়া যায়, তাহলে ওই গোলাম বান্দির জন্য আল্লাহর তৈরি জান্নাতের দরজা খুলে যায়। আর যদি মা বাবা অসন্তুষ্ট থাকে, মা বাবাকে যদি তোমরা হক আদায় করো না, মা বাবার খেদমত যদি করো না, মা বাবাকে সম্মান মর্যাদা করো না, মা বাবার সাথে যদি বেয়াদবি করো, ও যুবক যুবতীরা ভালো করে শুনে রাখো, মহান আল্লাহ বলেন, ওই মা বাবা তখন কষ্ট পাইয়া বদুয়া যদি করে, আমি আল্লাহর সাথে সাথে কবুল করে নেই। মা বাবার নেক যেমন ভাবে নেক দোয়া আমি আল্লাহ কবুল করি, বদুয়াও সাথে সাথে কবুল করে নেই। মা এবং বাবা যদি ওই সময় নারাজ থাকে, আমি আল্লাহ তখন নারাজ। আল্লাহ যদি কারো উপরে নারাজ থাকে, আল্লাহর তৈরি জাহান্নামের দরজার সাথে সাথে খুলে যায়। জোরে কন নাউজুবিল্লাহ। আমরা জাহান্নামে যাইতাম নি? ও যুবকরা, কারা কারা জাহান্নামে যাইতাম? দুটা হাত আল্লাহ দেখেন। আসেন, ওয়াজ ভালো বুঝতেছে। কারা কারা জান্নাতে যেতাম? দুটো হাত আল্লাহ দেখান। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ সবাই কবুল ফরমান, সবাই জোরে করে আমিন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ও যুবক যুবতীরা, ও শাহপরান এলাকার যুবকরা যুবতীরা, আলমুহিন ইসলামী সমাজ কল্যাণের যুবক ভাইয়েরা, ভালো করে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলেন, মা বাবা যদি বয়োজ্যেষ্ঠ বয়সে উপনীত হইয়া যায়, তোমার মা অথবা বাবা অথবা উভয়জন যদি তোমার জীবদ্দশায় নজওয়ান অবস্থায় বৃদ্ধ বয়সে পাও, তাহলে মা বাবার সাথে কঠোর ব্যবহার করিও না। ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা। ও শাহপরান এলাকার যুবকরা যুবতীরা, ভালো করে শুনে রেখো, আল্লাহ বলেন, এমন কোন সত্য কথা বলিও না, এমন কোন কষ্টদায়ক কথা বলিও না, এমন কোন কপাল কুচ করিয়া চোখ মুখ বেঙ্গড়াইয়া কথা বলিও না, যে আচরণ দেখিয়া মা এবং বাবার জবান দা উফ শব্দটা বের হয়। ওয়ালা তানহারহুমা, শুধু তা না, তোমরা কখনো মা এবং বাবার সাথে ধমক দিতে পারবে না। মা এবং বাবা যদি তোমার হক নষ্ট করে ফেলে, তোমার উপরে যদি জুলুম অত্যাচার করে, তোমাকে যদি তোমাকে যদি অসৎ আচরণ করে, তোমার সাথে যদি মা এবং বাবারা কোনো জুলুম নির্যাতন করে, এরপরেও কখনো মা বাবার সাথে বেয়াদবি এবং ধমক দেওয়া যাবে? আরো জোরে। নবীজি ফরমান, মা বাবা যত জুলুম নির্যাতন করুক, তবে একটা কথা বলেন, নবীজি বলেন, ও দুনিয়ার উম্মতেরা ভালো করে শুনে রেখো, একটা কথা স্মরণ রাখবা, মা বাবা যদি শিরকের প্রতি ডাক দেয়, কুফরির প্রতি ডাক দেয়, আল্লাহর বিরুদ্ধে যদি বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলার জন্য যদি বলে, নবীর বিরুদ্ধে কথা বলার জন্য যদি বলে, সুন্নতকে বিগড়ানোর জন্য, সুন্নতকে নিংড়ানোর জন্য যদি বলে, এমন কথা মানা যাবে না। বাকি সমস্ত কথা মা এবং বাবার মানা লাগবে, মা এবং বাবার কথা মানা লাগবে। এজন্য যুবকরা মা বাবার সাথে বেয়াদবি করবে না। আরে কত যুবকরা আছে আজকে আমাদের সমাজটা এরকম হয়েছে, বিয়া শাদী করার পরে মা বাবার থেকে আলাদা হয়েছে না, আসেনি? এখন তো বালা করে লাগে যুবকরা, হুজুরের দিকে এখন আমার গরু হাত দিলে। ও যুবকরা, মা বাবার সাথে তোমরা কেমন আচরণ করো? বিবাহের আগে এক রূপ, বিবাহের পরে আর এক রূপ। এজন্য আমাদের মা মা চাষিরাও বুঝে লাইছেন, যতক্ষণ পর্যন্ত মা চাষির একটা উদ্দেশ্য পুরো হইছে না, ততক্ষণ পর্যন্ত ছেলের বিয়াও হয় না। কথা ঠিক নেই? মেয়েরে বিয়া দেয় না, হেরাও ভালো করে বুঝে লেছে বিয়া করার পরে আমার আর দেখতা না, এর আগে আমি আমার ব্যবস্থা করে লাগি। কথা ঠিক নেই? দেখবা ছেলেরা কাম করাইতে করাইতে কষা করাই একটা বিল্ডিং তুললাই, একটা দোকান দিলাই, এরপরে বিয়া করাইলিমু। কিন্তু দোকান দেওয়ার পরে তোলার পরে কিন্তু এই দোকান কিন্তু মা এবং বাবার নামে থাকে। কথা এখন ঠিক নেই? এখন বিয়া করানোর পরে যদি ছেলে জায়গা, তো এরপরেও কোনো চিন্তা নাই। কথা এখন ঠিক কিনা? কারণ তারা এখন চলতে পারে।